প্রিয় মুনা, কেমন আছো? আমি ভালো আছি। ইহকালে নামাজ রোজা তেমন রাখি নাই। রমজান মাসেও লুকাইয়া লুকাইয়া চা বিড়ি খাইছি। সুযোগ পাইলেই এরে ওরে হালকা মালিশ কইরা দিছি। কিন্তু আমি মরার পর তুমি নাকি দুই হাত তুইলা মরা কান্দা কান্দ। যদিও excess crying is very bad, কিন্তু তোমার দোয়া বড় সাংঘাতিক। ইহকালে টর্চার করে আসলেও পরকালে কেউ আমারে টর্চার করতেছে না। তুমি এত কান্দো কেন মোনা? এবার একটা বিয়া করো, সংসার করো। তোমারে কইছিলাম না মাইরে ভাইটামিন আছে? মাইরে কোনো ভাইটামিন নাই মোনা। ভিটামিন আছে প্রেমে, সংসারে। ফাঁসি নিয়া আমার তেমন কোনো দুঃখ নাই। অন্য কাউরে খুন না করলেও তোমার মন রে আমি খুন করছি। Mind murder, big murder. আগে বুঝি নাই মোনা। তোমারে স্নেহ কইরা একটা আবদার করি। এই দুনিয়া বড় উত্তম জায়গা। বাকেরের চিন্তা করার মতো ফালতু কাজ এইখানে মানায় না। যখন ছিলাম তখন ছিলাম, অহন তো নাই। না থাকা জিনিস আর কতদিন সাজায় রাখবা মুনা? ভুলে যাওয়ার ফার্স্ট স্টেপ হইল পার্ডন করা। মেয়ে লোক সব পারে, কিন্তু সহজে পার্ডন করতে পারে না। আমারে তুমি পার্ডন কইরো মুনা। হাওয়া মে উড়তা যায় গান গাইয়া এক লাল দোপাট্টার মতন আমারে তুমি উড়াইয়া দিও, আমারে তুমি উড়াইয়া দিও মুনা। ইতি বাকের ভাই। আই মুনা, ভালো আছো? সেই দিন যে চিঠিটা পাঠাইলা ওইটা পাইছি, পইরা ভেরি গুড ফিল করছি। তোমারে মেনি মেনি thanks. মুনা, এইখানে আমি ভালোই আছি। বিড়ি সিগারেট ফুকার অভ্যাসটা আর নাই, একদমই ছাইরা দিছি। ভদ্রলোক হইয়া গেছি, পুরোপুরি জেন্টলম্যান। আমারে দেখলে তুমি এখন আর কঠিন ব্যবহার করতা না।
তোমারে মনে পড়লে মনটা খুব পোড়ায় মুনা, কিরকম যেন ব্যাড ফিল হয়। মনে হয় বেহেশত দোজক সব এক লগে আগুনে পুইরা ছারখার হইয়া যাইতাছে। ভালো লাগে না কিছু। মনের মানুষরে দেখতে মন চাইলে তখন যদি কিছুই করার না থাকে তাহলে খুব বেশি কষ্ট লাগে। মুনা জানো, এইখানে রোজ মধ্যরাইতে আমার বুকের ভিতর একরকম পাথর বৃষ্টি হয়, স্টোন রেইন। তখন বুঝতে পারি তুমি বুঝি আমারে মনে কইরা মরণ কান্দা কানতেছ। প্রতি রাইতে এমন কইরা কেন কান্দো মুনা? অতিরিক্ত কান্না is bad for eye and heart. তোমার চক্ষের জলে ডুইবা আমি তলাইয়া যাই মুনা। আমার কষ্ট হয়, খুব কষ্ট হয় মুনা। বাচ্চা থাকতে কষ্ট জানতাম, এখন দেখতাছি মইরা থাকতেও আরো বেশি কষ্ট। মায়া হইল very very bad thing Muna. একবার কাউরে ধরলে আর সহজে ছাড়তে চায় না, এক্কেবারে ছারখার করে দেয়। মায়ার চাইতে সিগারেট বেটার জিনিস, অতটা ছারখার করে না। পারলে এইসব মায়া টায়া পাত্তা কম দিও। ফিলিংস জিনিসটা পাত্তা পাইলে হুড়মুড় কইরা বাইরে যায়। আর একখান বিবাহ কইর, তোমারে বিবাহের শাড়িতে দেখতে অতীব সুন্দর লাগবে।